আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের পূজার উপলক্ষে সবচেয়ে বেশি আমরা বিক্রি করছি থান্ডারবার্ড। থান্ডারবার্ডের অনেক চাহিদা চলছে আজকে এবারকার পূজার বাজারে। আমরা অনেক ব্যস্ত, এই জন্য ভিডিওগুলো দিতে পারছি না। আজকে যেহেতু সুযোগ পাইছি এই জন্য ভিডিওটা করে দিচ্ছি, যাতে কাস্টমাররা রেট প্রাইস এবং মালটা কীরকম এই সম্পর্কে বিস্তারিত জানতে পারে। ভিডিও শুরু করার আগেই আমাদের দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যাতে কাস্টমাররা সরাসরি আমাদের শোরুমে আসতে পারে এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে সাউন্ড সিস্টেম বা ইলেকট্রনিক্স মালগুলো সহজেই আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারে। এই জন্য নাম ঠিকানাটা আগেই বলে দিচ্ছি। আর যদি আমাদের শোরুমে সরাসরি আসতে চান তাহলে অবশ্যই আপনারা ওয়াইজঘাট আসবেন। ওয়াইজঘাট আসলেই পাশেই পাটুয়াতলি, পাটুয়াতলিতে দেখবেন মুন কমপ্লেক্স, মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে একতা ইলেকট্রনিক্সের 32-33 দোকান নাম্বারটা পেয়ে যাবেন। এবং যদি আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর সরাসরি যদি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে চান, যেহেতু মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে মোবাইল নেটের সমস্যা, এই জন্য আমাদের ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। ল্যান্ড ফোনে ফোন দিলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। আজকে আমরা বেশি কথা আর বলবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকে আমরা একটা থান্ডারবার্ডের ভিডিও দেব। থান্ডারবার্ডের ভিডিও আগে পরে দেওয়া হয় নাই ব্যস্ততার কারণে, যেহেতু এখন পূজার ডাল সিজন চলছে, এই জন্য আমরা অনেক ব্যস্ত। মাল আমরা বিক্রি করতেছি, এই জন্য ভিডিও দেওয়ার সুযোগ আমাদের কাছে ছিল না। আজকে আমাদের কাছে দোকানে নতুন থান্ডারবার্ড আসছে, এই জন্য ভিডিওটা করে দিচ্ছি, যাতে কাস্টমার রেট প্রাইসগুলো জানতে পারে আর মাল নিতে চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারে। আর বেশি কথা বলবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন থান্ডারবার্ড নিচের থেকে উপর পর্যন্ত দেখায় যাতে কাস্টমার ভালোভাবে বুঝতে পারে। দেখতে পাচ্ছেন থান্ডারবার্ডটা সেট আপটা দেখতে পাচ্ছেন টোটাল কমপ্লিট, টোটাল খালি বক্সটা কমপ্লিট দেখাচ্ছে আপনাদের। আপনাদের চয়েস অনুযায়ী যদি স্পিকার চান স্পিকার দেওয়া যাবে। যেহেতু আমাদের আগে পরে যে ভিডিওগুলো দেওয়া আছে প্রচুর পরিমাণ 5 ইঞ্চি কয়েল, 4 ইঞ্চি কয়েল, সাউন্ড কিংয়ের স্পিকারের ভিডিওগুলো দেওয়া আছে, ওগুলো দেখবেন। আপনারা কোন স্পিকারটা থান্ডারবার্ডে লাগাতে চান চয়েস করবেন, এই অনুযায়ী আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো কিনে থান্ডারবার্ডে সেট আপ করে নিতে পারবেন। তো দেখাই কাছের থেকে, যাতে কাস্টমার বুঝতে পারে। ফিনিশিংটা একটু দেখাই, একটু ফিনিশিংটা কাছের থেকে দেখাই। নিচের পার্ট অবশ্যই নিচের চাকা থাকবে, ফিনিশিং খুব ভালো হবে, যেহেতু ফ্রেমটার ফিনিশিং খুব ভালো হবে। আমরা যে ফ্রেমটা এটার ভিতরে ব্যবহার করছি, ফ্রেমটা ঢালাই ফ্রেম না, হলো ফাইবার ফ্রেম। ও ভালো ওয়েটনেস ফ্রেম ব্যবহার করছি এটার ভিতরে। কালারটাও খুব সুন্দর হয়েছে। যে মালটা এখন আমাদের শোরুমে আছে কালারটা খুব সুন্দর হয়েছে। একটু দেখাই কাছের থেকে। ভিতরে ফোম করা আছে, ভিতরে ফোম করা আছে, জালি লাগানো আছে, জালিটাও মোটা দেওয়া হয়েছে। উপরে যে পাটটা, পাটের ভিতরেও জালি করা আছে। যতটুকু কোয়ালিটি ফুল করা দরকার ছিল অতটুকু আমরা করে দিছি, বাকিটা আপনারা দেখে শুনে নেবেন। অনলাইনের মাধ্যমে আপনারা মালগুলো নিতে পারবেন। আমাদের দোকানে এসে যে রেট, অনলাইনের মাধ্যমে আমরা একই রেট দিয়ে থাকি সব সময় কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে। আর এটার ভিতরে 4 4 এক্সট্রা হাই বসবে, উপরের পাটে 4 4 এক্সট্রা হাই বসবে, আর নিচের পাটে স্পিকার বসবে, ভিতরে 3 3 এক্সট্রা হাই বসবে। আর সামনে একটু দেখাই কাছের থেকে, 3 3 এক্সট্রা হাই বসবে এই জায়গায়, 3 3 এক্সট্রা হাই বসবে সামনে। একটু সেট আপটা একটু দেখাই। টোটাল কমপ্লিট খালি বক্সের সেট আপ হচ্ছে এটার, আমরা এখনো কমপ্লিট করি নাই। কাস্টমারদের কোন স্পিকার পছন্দ হয় এই অনুযায়ী আমরা আমাদের কাছ থেকে যদি মালগুলো কিনেন তাহলে অবশ্যই আমরা স্পিকার সেট আপ করে দেবো। যদি আপনারা করতে না পারেন আমরা করে দেবো, সমস্যা নাই। আর এটাতে ডাবল হাইয়ের ক্রসওভার যে আছে ওই ক্রসওভারও আমাদের কাছে আছে। আর সব কোয়ালিটির সাউন্ড সিস্টেম আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মালগুলো নিতে পারেন। উপরের পার্টটা একটু দেখাই, একটু ফ্রেমের ফিনিশিংটা দেখাই। আপনারা আগে পরে যে মালগুলো নিছেন ফ্রেমের কোনো স্পট থাকবে না, স্পট ছাড়া মাল, একদম ফ্রেশ ক্লিন মাল থাকবে। যেহেতু এখন পূজার সিজন চলছে, এখন পর্যাপ্ত পরিমাণ থান্ডার পাটের চাহিদা আছে, এই জন্য আমরা যতটুকু সম্ভব ভালো কোয়ালিটির মাল তৈরি করা যায় ওই হিসাবেই মালগুলা তৈরি করি। যেহেতু 5 ইঞ্চি কয়েলের বেশিরভাগই 5 ইঞ্চি কয়েলের স্পিকার লাগায় থান্ডার পাড়ে, ওই কোয়ালিটি হিসাবে আমরা বক্সগুলো তৈরি করি। এখন আমরা যেই প্লাইটা ইউজ করছি, প্লাইটা হচ্ছে লাল প্লাই, কোনো সাদা প্লাই ইউজ করা হয় নাই। ভিতরে ফোম করা থাকবে, ভিতরে ফোম করা থাকবে। আর ফিনিশিংটা দেখাই একটু, যেহেতু কাস্টমাররা সবসময় চায় ভাই ভালো ফিনিশিংয়ের মাল আসেনি, এই জন্য ফিনিশিংটা দেওয়া হয়। দুইটা স্টিকার থাকবে, ক্যাটটিনে দুইটা স্টিকার থাকবে, অরিজিনাল স্টিকার থাকবে, একদম গ্রুপ করা আছে। গ্রুপের ভিতরে আমরা ডাইরেক্ট লক করে দিই এই স্টিকারগুলো লক করে দিই যাতে স্টিকারগুলো ছুটে পড়ে না যায়। আর টোটাল আমরা বক্সটা সেট আপ করছি একদম ক্লিন বক্স, আমাদের কাছে একদম নতুন ক্লিন পাবেন। চাইলে আমাদের কাছ থেকে থান্ডার পার্টটা নিতে পারেন। আমাদের থান্ডার পার্টটা এখন কোয়ালিটি করা হয়েছে, আগের চেয়ে খুব বেস্ট কোয়ালিটি করা হয়েছে। চাইলে আমাদের কাছ থেকে থান্ডার পার্টগুলো নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ 5 ইঞ্চি কয়েলের মাল আছে। চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এই স্পিকারগুলো সেট আপ করে নিতে পারবেন। সেট আপ আমরা নিজেরাই করে দেবো, যদি আপনাদের সেট আপ করতে কোনো সমস্যা হয় আমরাই সেট আপ করে দেবো। সেট আপ করতে যা যা দরকার সব কিছু করে দেবো, টোটাল কমপ্লিট করে দেবো। যদি আপনারা স্পিকার নেন, চাইলে আমাদের কাছ থেকে খালি বক্সও নিতে পারেন, চাইলে আমাদের থেকে খালি বক্সগুলোও নিতে পারেন। যদি স্পিকার নাও নেন, যদি স্পিকার আপনাদের কাছে, আপনারা চাইলে খালি বক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটিফুলভাবে বক্সগুলো তৈরি করা হয়েছে, কাস্টমারদের রুচি যতটুকু আকর্ষণ করা যায় ওই হিসাবে আমরা বক্সগুলো তৈরি করি। আপনারা চাইলে থান্ডারবার্ডের ইয়া চলছে এখন পূজার সিজনে, চাইলে আমাদের কাছ থেকে থান্ডারবার্ড নিতে পারেন। টোটাল জিন জ্যাকেট সহ আমরা টোটাল খালি বক্সটা কমপ্লিট করে দেবো, যা যা দরকার হয় এটার ভিতরে সব কিছু আমরা করে দেবো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। যদি খালি বক্সটা নিতে চান, যদি এক পেয়ার থান্ডারবার্ড খালি বক্স নিতে চান, total complete A to Z complete নিতে চান, সবসময় আপনারা 70,000, 75,000, 80,000 টাকা, 80,000 টাকা দিয়ে থান্ডারবার্ড কিনেন, কিন্তু আমরা কাস্টমারদের সাধ্যের মধ্যে রেটগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে কাস্টমার আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে উপকারিত হতে পারে। কারণ আমরা সব সময় পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করি। আপনারা 75,000, 80,000, 70,000 টাকা দিয়ে মালগুলা কিনেন, ফাইবার ফ্রেমের মালগুলা। আমরা যে প্লাইটা ব্যবহার করা হয়েছে, প্লাইটা হচ্ছে লাল প্লাই, এবং টোটাল খালি বক্সটার প্রাইস দিচ্ছি আমরা 65,000 টাকা। আপনারা 70,000, 75,000 টাকাতে এভেলেবেল এই মালগুলা কিনেন, কিন্তু আমরা বর্তমান রেট দিচ্ছি এটা 65,000 টাকা। যাতে কাস্টমাররা আমাদের কাছ থেকে এই মালগুলা তাদের রেট প্রাইস বা তাদের সাধ্যের মধ্যে নিতে পারে, ওই হিসাব করে আমরা ইউটিউবে এই রেটগুলো দেওয়ার চেষ্টা করি। এটা 65,000 টাকা ধরা যাবে এক পেয়ার খালি বক্স টোটাল কমপ্লিট। আর আপনার আমাদের আগে পরে ভিডিওতে অনেক 5 ইঞ্চি কয়েলের স্পিকার দেওয়া আছে, ওগুলো দেখবেন, দেখলেই চয়েস করবেন, চয়েস অনুযায়ী আমাদের এই থান্ডারবার্ডে 5 ইঞ্চি কয়েলগুলো সেট আপ করে নিতে পারবেন। A to Z total আমরা কমপ্লিট করে দেবো। যদি আমাদের কাছে খালি বক্সও নিতে চান, যদি বলেন আপনাদের কাছে স্পিকার আছে, হাই আছে এবং ক্রসওভার আছে, এগুলো আছে। আমাদের কাছে অরিজিনাল 33XT বয়ের যে টুইটার, ওই টুইটার আছে। যদি আপনারা সাউন্ড কিংয়ের টুইটার নিতে চান, এভেলেবেল যে টুইটারগুলো আমরা বিক্রি করি 44XT হাইগুলো বিক্রি করি, এগুলো হচ্ছে এভাবে এভেলেবেল যে 44XT হাইগুলো আমাদের কালেকশনে আছে, এগুলো 13 থেকে 14 কেজি পর্যন্ত হয়। কিন্তু সাউন্ড কিংয়ের যদি অরিজিনাল 44XT high নিতে চান, ওটা 18 কেজি হবে, ওটার প্রাইস হচ্ছে 9,000 টাকা। চাইলে আপনারা সাউন্ড কিংয়ের অরিজিনাল যে হাইটা আছে ওই হাইটা ব্যবহার করতে পারেন। টোটাল যদি আপনারা খালি বক্সটা নিতে চান, সবসময় 70,000, 75,000 টাকা দিয়ে এভেলেবেল আপনারা থান্ডারবার্ডগুলো কিনে থাকেন, কিন্তু আমরা মূলত পাইকারি হোলসেল রেটে মালগুলো দেওয়ার চেষ্টা করি। যদি খালি বক্স টোটাল জ্যাকেট সহ কমপ্লিট নিতে চান, তাহলে আমরা 65,000 টাকা রাখবো। আর যেহেতু আমাদের আগে পরে যে ভিডিওগুলো দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ 5 ইঞ্চি কয়েলের ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে আপনারা সিলেক্ট করে আমাদের কাছ থেকে 5 ইঞ্চি কয়েলের স্পিকার দিয়ে সেট আপ করে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন।
আমরা আজকে আর বেশি কথা বলবো না, আমাদের পূজার সিজনের জন্য ভিডিওটা করা। যদি আমাদের একতা ইলেকট্রনিক্সের নতুন নতুন আইটেম বা নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আমাদের একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমে যে নতুন নতুন ভিডিওগুলো আছে আপনারা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।